সামান্য 1000 টাকায় বাংলাদেশে বাড়ি ভাড়া তো দূরের কথা ভাই, ঢাকা শহরের বাথরুমও ভাড়া পাওয়া যায় না ভাই।
তো আমরা এত কষ্ট করে লেখাপড়া করে আমরা কি পেলাম?
আমরা শিক্ষক মানুষ গড়ার কারিগর, আমরা মানুষের কষ্টের কারণ হইতে চাই না। আজকে যদি আমাদের মৃত্যু হয়, আমাদের প্রজ্ঞাপন ছাড়া আমরা এই অবস্থান থেকে এক বিন্দু পরিমাণ চলবো না, হটবো না।
যদি সরকার আজকের মধ্যে আমাদের দাবি মেনে না নেন, আগামীকাল থেকে আমাদের দাবি এক দফা দাবিতে পরিণত হবে, জাতীয়করণের দাবি।
আমরা শিক্ষক মানুষ গড়ার কারিগর, আমরা মানুষের কষ্টের কারণ হইতে চাই না। আমরা ধৈর্যের পরীক্ষা দিতে দিতে আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে নাই, আমাদের পিঠ ঠেকে গেছে এই শাহবাগের এই রাজপথে। আমরা আজকে রাজপথে এসেছি। আজকে যদি আমাদের মৃত্যু হয়, আমাদের প্রজ্ঞাপন ছাড়া আমরা এই অবস্থান থেকে এক বিন্দু পরিমাণ চলবো না, হটবো না। যেখানে এই দেশের ড্রাইভাররা শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, যেখানে এই দেশের আয়ারা শত শত কোটির মালিক হয়ে যায়, এই দেশ লুটে পুটে খায়, সেখানে আমরা সামান্য মাত্র কিছু বেতন দাবি করেছি। আমরা এই 20% বেতনে ভাই কি হয়? সামান্য 1000 টাকায় বাংলাদেশে বাড়ি ভাড়া তো দূরের কথা ভাই, ঢাকা শহরের বাথরুমও ভাড়া পাওয়া যায় না ভাই।
আমরা আগামীকালকে এই ব্লকের থেকে দুপুর 12টায় যমুনার দিকে আমরা লং মার্চ করব এবং আজকের যে 3 দফা আছে, এটা 3 দফা থাকবে না। আমরা আমাদের দাবিকে এক দফা জাতীয়করণ দাবিতে নিয়ে যাব।
আমরা এখানে কয়েকদিন যাবৎ অবস্থান করতেছি, কিন্তু সরকারের কোনো টনক নড়তেছে না। সরকার আমাদের জন্য কোনো পজিটিভিটি অ্যান্সার দিচ্ছে না। আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারপর রিটেন, ভাইবা, লিখিত পরীক্ষা দিয়ে দেন আমরা একটা চাকরিতে অ্যাটেন্ড করি 12,500 টাকা স্টার্টিংয়ে। আমার জাতির কাছে প্রশ্ন হচ্ছে, একটা গার্মেন্টসের যে হেল্পার, যে অনলি সুতা কাটে, যার কোনো এডুকেশন কোয়ালিফিকেশন নাই, সেও 12,500 টাকার চেয়ে বেশি স্যালারি রিসিভ করে। তো আমরা এত কষ্ট করে লেখাপড়া করে আমরা কি পেলাম?
যদি সরকার আজকের মধ্যে আমাদের দাবি মেনে না নেন, আগামীকাল থেকে আমাদের দাবি এক দফা দাবিতে পরিণত হবে, জাতীয়করণের দাবি।
আজকেও আমরা চাই না অশান্তি, দেশে শান্তি থাকুক, এ দেশ সুন্দর থাকুক। একটা শিক্ষক একটা বাবার সমান। প্রত্যেকটা গাড়ি যে শিক্ষকদেরকে গায়ে হাত রয়েছিলেন Police, যে আমাদেরকে অনেক অত্যাচার করছেন, আমাদের মান সম্মানে হাত দিয়েছেন।
আমাদের দাবি কেন মানা হচ্ছে না আমরা এখনো বুঝতে পারছি না। আমাদের বর্তমানে এই বাজেট থেকে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, 75 ভাগ উচ্চ ভাতা না দেব আমরা এখান থেকে সরব না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।